My dear student, আমি তোমাদের আজকে একটা নতুন ট্রিক শেখাবো যা তোমাদের খুব প্রয়োজনীয়। দেখো, কোনো লেখা লিখতে গেলে না তার মধ্যে একটা ওয়াটারমার্ক দিলে তাহলে না লেখাটার যে গুরুত্ব কতটা বেড়ে যায়। তুমি যে কম্পিউটার জানো বা তোমার যে লেখাটা তোমার লেখা তা ওয়াটারমার্কে প্রকাশ পাওয়া যায়। লেখার পেছনে দেখবে অনেক ছবির পেছনে লেখার পেছনে দেখবে কোনো ছবি আছে, লোগো আছে, সেগুলো কিভাবে যোগ করা যায় ওয়ার্ড প্যাডে তা আমি তোমাদের খুব সহজে দেখাবো। দেখো, তা দেখতে গেলে না ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ করবে না। দেখো প্রথমে কি করব জানো, আমরা দেখো স্টার্টে যাব। দেখো প্রথমে কি করব, স্টার্টে যাব। গেলাম স্টার্টে। স্টার্টে গেলে না দেখো আমাদের ওয়ার্ড প্যাড খুলবো। কি খুলবো? ওয়ার্ড প্যাড খুলবো। দেখো ওয়ার্ড প্যাড খুললাম। ওয়ার্ড প্যাডে না ব্ল্যাঙ্ক ডকুমেন্ট খুলবো। খুললাম ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। সেটাকে দেখো আমি বাংলায় লেখার কপি করা আছে, সেটাকে আমি পেস্ট করলাম। দেখো এবার না এটাকে তোমরা দেখতে পাচ্ছ না, একটু বড় করে দেই। বড় করলে না ভালোভাবে দেখতে পাবে। বড় করে দেই। দেখো বড় করতে গেলে কি করব জানো, কন্ট্রোল প্লাস এ। দেখো প্রথমে এখানে ক্লিক করলাম, কন্ট্রোল প্লাস এ মানে অল করলাম। এবার না এই হোমে গিয়ে হোমে গিয়ে না ফন্ট সাইজ দেখো বাড়িয়ে দেবো। এই যে এগারো আছে, এটাকে আমি কত করলাম, দেখো আমি এটাকে চব্বিশ করে দিলাম। কত করে দিলাম? চব্বিশ। চব্বিশ করে দিলাম। এবার না চব্বিশ নয়, আর একটু ছোট করি তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। চব্বিশ নয়, ও হোমে গিয়ে কত করলাম দেখো, এটাকে না আমি কত করলাম বলো, আঠেরো করে দিলাম, আঠেরো। ও টোটালটাকে করি, হোমে গিয়ে কত করে দিলাম বলো, আঠেরো করে দিলাম। দেখো ওয়াটার মার্কিং কি জানো তো? ওয়াটার মার্কিং হলো একটি রিপোর্ট বা ছবির নথির একটি লোগো পাঠানোর অংশ, সুপার ইমেজ করার উপায়, সুপার ইমেজ পেজ করার উপায়, মানে লেখাটাকে না তোমার সুপার ইমেজ করার উপায়। এটিতে কপিরাইট নিশ্চয়তা, উন্নত মানের কাজ, বিজ্ঞাপন উভয় ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মিথস্ক্রিয়া। আপনাকে আপন আপনাকে এটি অর্কাইভ বা ছবি ওয়াটারমার্ক করতে পারেন এমন কয়েকটি মূল কারণ রয়েছে। একদিকে ওয়াটারমার্ক আপনার কাজের কপিরাইট সুনিশ্চিত করে। দেখো কপিরাইট করতে গেলে না ভেতরে ওয়াটারমার্ক রয়েছে, অতএব কপিরাইট কেউ করবে না, শুরু করে, এবং গ্যারান্টি দেয় যে এটি আপনার অনুমোদন ছাড়া পুনরায় ব্যবহার বা পরিবর্তন করা যাবে না। এটি বোঝা যায় যে ব্যক্তির কোনো ক্ষেত্রে একটি কোনো আগে আপনার কাজ দেখতে পারে, তাদের একটি গ্রহণের বিপদ ছাড়াই। বিপরীত প্রান্তে ওয়াটারমার্কের শুধুমাত্র একটি নিশ্চিতকরণ কৌশল হিসেবে ব্যবহার করা যেতে পারে। একজন চিত্রশিল্পী মতো যিনি তাদের কাজ একটি স্টাম্পে করেন, উন্নত দেখো উন্নত ওয়াটারমার্কিং হলো আপনার নাম বের করার ব্র্যান্ডের মননশীলতা বাড়ানোর একটি পদ্ধতি। তাই আপনি বুঝতে পারবেন যে আপনার কাজ শেষ করা হলে instagram এ বলুন, উদাহরণস্বরূপ দেখেছো, উদাহরণস্বরূপ আপনার নাম ব্যান্ড, ক্রমাগত এটি যোগদান করা হয়। তাহলে আপনি যদি কি করেন, যদি কি করেন ওয়াটারমার্ক লেখান, তাহলে না সেটা খুব, দেখো এবার এটা করতে গেলে না প্রথমে আমি না আরেকটু ডিজাইনের একটু কিছু দেখাই। প্রথম না আমরা লে লেআউটে যে রয়েছে, লেআউটে না এই যে যে জিনিসটা রয়েছে সেটাকে আমি কি করলাম, লেআউটে এই যে বক্সটা রয়েছে একদম কর্নারে একটা বক্স রয়েছে, এই বক্সটাকে যদি বড় করি তাহলে কি হবে জানো, লেখাটা পেজ ছোট হয়ে যাবে। তাহলে এই লেআউটে গিয়ে আমি কি করতে পারি, পেজের সাইজ বড় ছোট করতে পারি, পেজের সাইজ বড় ছোট করতে পারি, লাইনের মাপ বড় ছোট করতে পারি। এবার কি আছে ডিজাইন, ডিজাইনে গিয়ে না আমরা যদি একদম কর্নারে দেখো একদম বক্স দেওয়া আছে, এই বক্সটা যদি ক্লিক করি এখানে না অনেক বক্সের অনেক রকমের ই আছে। আমি কি করলাম, নন বক্স, বক্স, এই বক্স, শ্যাডো বক্স, আমি কি করলাম শ্যাডো বক্সে ক্লিক করলাম, দেখো একটা শ্যাডো বক্স চলে আসবে। কি চলে আসবে, একটা বক্স চলে আসলো, দেখলে বক্স চলে আসলো। এবার আবার যদি ডিজাইনে যাই, দেখো এটা ভালো করে মনে রাখবে, ডিজাইনে গেলে ডিজাইনে গেলে দেখো দেখো এ বলে একটা ওয়াটারমার্ক লেখা আছে কর্নারে, ওয়াটারমার্ক লেখা আছে, এটাকে ক্লিক করলাম। দেখো ওয়াটারমার্কে না অনেক রকমের চিহ্ন দেওয়া আছে। আমি লেখা ওয়াটারমার্ক যদি করতে চাই, কি করতে চাই, লেখ লেখা ওয়াটারমার্ক কি করব জানো, আমি এই যে কাস্টম ওয়াটারমার্ক, দেখো এতে কাস্টম ওয়াটারমার্ক লেখা আছে, এখানে ক্লিক করব। কাস্টম ওয়াটারমার্ক ক্লিক, উপরে দেখো একটা বক্স চলে আসবে, সেখানে লেখা রয়েছে no watermark, picture watermark, text watermark. আমি যদি টেক্সট ওয়াটারমার্ক করতে হয় এখানে ক্লিক করব, দেখো টেক্সট ওয়াটারমার্ক করলাম। এবার না আমি কোথায় দেখো ইংলিশ, india, ক্যানাডি ফর্ম, আমি এই যে লেখাটা আছে এটাকে চেঞ্জ করব। অতএব কি এটাকে প্রথম কি করব, আমি রিমুভ করে দিলাম। এবার আমি যেটা ওয়াটারমার্ক করতে চাই সেটাকে আমি লিখলাম। এখানে না আমি ধরো কি কিসে করতে চাই বাংলা, এখানে আমার ইংলিশটাকে বাংলা করে নিলাম, বা ইংলিশে লিখতে চাইলেও ইংলিশেও লিখতে পারবো। ধরো আমার নাম আছে লিটন স্যার, দেখো এটাকে যদি আমরা লিখি, লিখলাম, দেখো এটাকে লিখে যদি আমরা যেই যেই কি করব, যেই আমরা ওকে করব, দেখব কি আমার লেখার মধ্যে লেখার মধ্যে কি চলে এসছে, দেখো একটা ওয়াটারমার্ক চলে এসছে, ওয়াটারমার্ক চলে এসছে। আর এটাকে ওয়াটারমার্ক নিয়ে লিখলে সেটা না নিজের অনুমোদন ছাড়া যে কারো হয় না সেটা হয়ে যায়। তাছাড়া যদি আমি পিকচার ওয়াটারমার্ক করতে চাই আর বা ওয়াটারমার্ক আমি কি করতে চাই, রিমুভ করতে চাই, তাহলে কি করব, ডিজাইনে যাব, দেখো ওয়াটারমার্কে যাব, গেলাম ওয়াটারমার্কে, দেখো কাস্টম ওয়াটারমার্ক যাব, দেখো এখানে ওয়াটারমার্ক দেওয়া আছে, আমি ওয়াটারমার্কটাকে কি বলবো নো ওয়াটারমার্কে ক্লিক করব, ওকে করব, ওয়াটারমার্ক চলে যাবে। যদি আমি পিকচার ওয়াটারমার্ক, ছবি ওয়াটারমার্কে মানে পেছনে যদি কোনো লোগো বা ছবি, সেই ছবিটাকে করে নেবে, দেখবে তোমার কি ছবি প্রয়োজন সেই ছবিটা কি করবে, কি দেওয়ার প্রয়োজন সেটা না ভেতরে দেবে। তোমার নিজের ছবি চাইলে নিজের ছবি দেবে। দেখো আমি একটা ছবি কি করেছি, ডিজাইনে প্রথম যাব, আবার ওয়াটারমার্কে গেলাম, কোথায় গেলাম? ওয়াটারমার্কে, ওয়াটারমার্কে কাস্টম ওয়াটারমার্কে করব। এবার দেখো পিকচার ওয়াটারমার্কে ক্লিক করলাম, পিকচার ওয়াটারমার্কে না সিলেক্ট পিকচার গেলাম, সিলেক্ট পিকচারে গেলে দেখো ফ্রম এ ফাইল পিকচার থেকে নিচ্ছি। দেখো কোথায় পিকচার থেকে কোথায় বলো, ডেস্কটপে আছে, দিস পিসি বা ডেস্কটপ, ডেস্কটপ থেকে নিলাম। ডেস্কটপে না কোথায় এই যে ছবিটা আছে এটা আমি সিলেক্ট করব। দেখো সিলেক্ট করে যেই ওকে করে দেবো সেই কোথায় চলে আসবে জানো, এই দেখো ভেতরে কি চলে এসছে, ভেতরে দেখো সেই ছবিটা চলে এসছে, ভেতরে ওয়াটারমার্কে কি সেই ছবিটা হালকা করে চলে এসছে। এটা যেই প্রিন্ট করব সেই কি হবে, ওয়াটারমার্কের জিনিসটা আমাদের ভেতরে থেকে যাবে। অতএব এটা আপনার নিজস্ব হয়ে গেল, কপিরাইট ফ্রি, কপিরাইট কেউ করতে পারবে না। অতএব ওয়াটারমার্কের গুরুত্ব খুব বেশি। এরকম ছোট ছোট ট্রিক দেখতে অবশ্যই চ্যানেলটি subscribe করে রাখো, অবশ্যই চ্যানেলটি subscribe করে রাখো। ওয়াটারমার্ক খুব প্রয়োজনীয়, লেখার মধ্যে তুমি যদি ওয়াটারমার্ক দিয়ে রাখো তাহলে তোমার লেখা কেউ কপি করতে পারবে না। অতএব ওয়াটারমার্ক ব্যবহার করো করোই, আর subscribe করে রাখো। আরও নতুন নতুন ট্রিক তুমি পেতে থাকবে, দেখতে থাকো, subscribe করে রাখো।